আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে চলে আসলাম আজকে কিন্তু লাভিশের লাক্সারি শিপনের উপরে স্টিচের কিছু কালেকশন নিয়ে। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং যারা এরকম নতুন নতুন কালেকশনগুলো ভিডিওতে দেখতে চাচ্ছেন এবং লাইভে দেখতে চাচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো যাতে ঘরে বসেই আপনারা একদম কম্পেয়ার করে নিতে পারেন যে কোনটা সুন্দর, কোনটা নতুন এবং কোনটা রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, অনুরোধ থাকবে আবারও যদি আমাদের ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমরা প্রথমেই এই কালারটা দিয়ে স্টার্ট করে ফেলবো, কারণ প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর। যেহেতু বেছে বেছে আমরা কালারগুলো আপনার তৈরি করে থাকি, অতএব আমাদের প্রত্যেকটি ডিজাইন কিন্তু জাস্ট অসাধারণ হবে। দেখেন আমি জুম করে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, এটা হচ্ছে লাভিশ ব্র্যান্ডের কালেকশন। প্রত্যেকটাতে কিন্তু আপনার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার গর্জিয়াসভাবে এরকম লাক্সারি শিপনের উপরে আপনার এমব্রয়ডারি করা থাকবে, পার্ল থাকবে, লেস থাকবে এবং সব ধরনের কাজ দিয়ে কিন্তু সাজানো গোজানো এই ড্রেসটি পেয়ে যাবেন। ওড়নাটা দেখায় দিব, ওড়নাটা হচ্ছে পিওর শিপনের মধ্যে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকবে, কাজ করা থাকবে, লাক্সারি ওড়না। যে কোনো পার্টিতে কিন্তু অ্যাটেন্ড করার জন্য এই কালেকশনগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন থ্রি পিসের মধ্যে। মানে কোনো রকম ঝই ঝামেলা ছাড়াই কিন্তু আপনার এই কালেকশনগুলো কিন্তু আপনার নেবেন আর পরবেন। বানানোর কোনো ঝামেলা নাই, ইনার কেনার কোনো ঝামেলা নাই, অথবা প্যান্ট বানানোরও কিন্তু কোনো ঝামেলা নাই। সো ভিউয়ার্স, এইটা আপনার কিন্তু পেঁয়াজ কালারের ড্রেসটা, এটাও লাভিশের কালেকশন, এটা হচ্ছে স্মল কালেকশন। যার যেটা লাগবে আপনারা কিন্তু বডি সাইজ অনুযায়ী আমাদের যে মানে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা যে কালেকশনটা চান, যে সাইজটা চান সেটা আমাদের কাছে বলবেন, আমরা কিন্তু সেই সাইজটাই কিন্তু আপনাদের দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিব। এবং ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো পেয়ে যাবেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে এবং আপনার পুরো ড্রেসের টাকাটা আপনারা চাইলে পরবর্তী সময় ড্রেস রিসিভ করার সময় টাকাটা দিয়ে রিসিভ করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার কাজ দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো গোজানো আছে। ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা ভালো লাগে একদম মনোপুত কালেকশনগুলোর মধ্যে থেকে বেছে আপনারা এই কালেকশনগুলো করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু চমৎকার হবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আলাদা আলাদা হবে এবং কোনো ডিজাইনটাই কিন্তু আপনার সেম না যে এইটার কালার ওইটা, ওইটার কালার ওইটা, এরকম না। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন হচ্ছে আপনার একদমই ব্যতিক্রম থাকবে। সো ভিউয়ার্স, যারা যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন না কেন আপনারা কিন্তু সবাই কিন্তু ভিডিওটি আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে আপনারা লাইক করবেন। ভিউয়ার্স, প্রত্যেকটা কাজ কিন্তু জাস্ট নিখুঁতভাবে করা আছে এবং কালারগুলো দেখলে জাস্ট আপনার মন ভরে যাবে। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক কালেকশনগুলো। সো এই অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে পুরো বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর যারা ধানমন্ডির আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপিং মলে চলে আসবেন, Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকাতে দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ হচ্ছে আমাদের দোকান নাম্বারটি। আর দোকানের নাম হচ্ছে আপনার Sikdar dot in. Sumaiya's Dreams হচ্ছে আমাদের ফেসবুক পেজ অথবা আপনার ইউটিউব চ্যানেলের নাম, বাট আমাদের দোকানের নামটা হচ্ছে Sikdar dot in. আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় এসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু সব শরীরে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের ভিডিওতে যেমনটি দেখতেছেন, লাইভে কিন্তু আরও সুন্দর কালেকশন লাগবে, আরও ভালো লাগবে। প্রত্যেকটি কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন হবে বিভিন্ন ডিজাইনের মতো। এটা হচ্ছে আপনার শিপনের ওড়না এবং সালোয়ারটি হচ্ছে এরকম। তিনটা সাইজেই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তিনটা সাইজেই কিন্তু আপনার যে কোনো মা বোনদের জন্য হয়ে যাবে, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু জাস্ট আপনার অসাধারণ হবে। এটা হচ্ছে আপনার সুন্দরভাবে কাজ করা আছে, সুন্দরভাবে ডিজাইনগুলো করা। এটা হচ্ছে আপনার সামনে এবং পিছনে আপনার খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স আছে এবং নিচে কিন্তু আপনার হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আমাদের এই কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কালেকশনগুলো করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইনই কিন্তু আপনার অসাধারণ থাকবে এবং ড্রেসের ম্যাটেরিয়ালগুলো হবে পিওর শিপনের উপরে, ওড়নাটা হবে শিপনের উপরে আর প্যান্টের কাপড়টা হবে আপনার সিল্কের উপরে। আমাদের প্রত্যেকটি ডিজাইনে কিন্তু চমৎকার থাকবে, প্রত্যেকটার কালার কম্বিনেশন হচ্ছে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। আমাদের লাস্ট কালেকশনটা আমরা দেখা দিচ্ছি ওয়াও, মানে ওয়াও বলতে আসলে আপনার এক দেখায় চয়েস করার মতো যদি আপনার জামা চান তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো মানে প্রথম দেখাতেই কিন্তু আপনাদের ভালো লেগে যাবে এবং আপনার বাস্তবে কিন্তু আরও সুন্দর লাগবে এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, নিচে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। কারণ অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু এই ড্রেসগুলো আপনাদের পিওর শিপন, মানে গরমের মধ্যে আরামদায়ক যদি কিছু চান তাহলে পিওর শিপনের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এই শোরুম থেকে। ভিউয়ার্স, আমাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে, যারা গাউন নিতে চাচ্ছেন আপনারা চাইলে গাউনগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গাউন, গাউনের মধ্যে বিভিন্ন সাইজের রেডিমেড পেয়ে যাবেন এবং আপনার সাদাবাহার পেয়ে যাবেন, লেভিশ পেয়ে যাবেন, বিন সাইজ পেয়ে যাবেন, মানে স্টিচের যত পদের কালেকশন আছে সব আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এবং এখানে কিন্তু আনস্টিচের কিন্তু বিশাল মানে কি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টিচের কালেকশনগুলো তো দেখাই দিলাম, আনস্টিচের প্রচুর কালেকশন আছে। সো ভিউয়ার্স, মিস করবেন না, যার যেটা ভালো লাগে অর্ডার করে কনফার্ম করে ফেলবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।